তো জমি বাড়ি কিনা বিকার একশো সতেরো বছরের পুরনো আইন এবার বদলাচ্ছে সরকার, যা কিনা কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্য সরকারকে সেই নির্দেশিকা দিয়েছেন। না, এতদিন পর্যন্ত জমি বাড়ির রেজিস্ট্রেশনের যে আইনটি ছিল সেটা হচ্ছে উনিশশো আট সালে, যেটা কিনা আজ থেকে প্রায় একশো সতেরো বছর আগের আইন। সেই আইনটি এবার কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্য সরকারকে আইনটি সংশোধনের জন্য নির্দেশিকাও দিয়েছেন। তো এই নতুন আইনে কি কি রয়েছে বা কেন এই আইনটি পরিবর্তন করা হচ্ছে, তো এই পুরো বিষয়টি দেখুন, আপনারাকে আজকের এই প্রতিবেদনটাতে দেখিয়ে দিচ্ছি। দেখুন, জমি এবং সম্পত্তি সংক্রান্ত কেনাবেচায় রদবদল আসতে চলেছে। কেন্দ্র সরকারের বর্তমানে চালু থাকা একশো সতেরো বছরের পুরনো Registration Act বাতিল করার সিদ্ধান্তের পথে হাঁটছেন। হ্যাঁ, ইতিমধ্যে একটি ডিজিটাল আইনের খসড়া তৈরি হয়ে গিয়েছে। আর এই আইন কার্যকর হলে দেশের সম্পত্তি রেজিস্ট্রেশনের পদ্ধতি সম্পূর্ণ বদলে যাবে। বেশ কয়েকটি সূত্র মারফত জানা যাচ্ছে, বর্তমানের জমি রেজিস্ট্রেশন আইন উনিশশো আট সালে চালু করা হয়েছিল। যদিও বর্তমানে এই আইন সারা দেশেই প্রযোজ্য। সমগ্র দেশেই এই উনিশশো আট সালের যে Registration Act, সে অনুযায়ী কিন্তু জমি বাড়ির রেজিস্ট্রেশন হতো, কিন্তু সেটা আবার কীভাবে পরিবর্তন করা হচ্ছে এই নিয়ে রাজ্য সরকারগুলিকে কিছু সংশোধনের স্বাধীনতাও দিয়েছে কেন্দ্র। অর্থাৎ কেন্দ্রীয় সরকার প্রত্যেকটি রাজ্য সরকারকে এই আইনটি সংশোধন করার জন্য নির্দেশও বা তাকে আদেশও দিয়েছেন। যদিও অনেক রাজ্য ইতিমধ্যে অনলাইন রেজিস্ট্রেশন চালু করেছে। আর এবার সেই অভিজ্ঞতাকে কেন্দ্র করে নয়া রেজিস্ট্রেশন সিস্টেম আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। এই নতুন আইনে কি থাকছে না, জমি রেজিস্ট্রেশনের নয়া প্রস্তাবিত আইনে এবার কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে। প্রথমত, যে কোনো সম্পত্তি লেনদেনের ক্ষেত্রে অনলাইন রেজিস্ট্রেশন এবার বাধ্যতামূলক করতে হবে। দ্বিতীয়ত, agreement to sell, power of attorney, sale certificate O equality market register করতে হবে। তৃতীয় হচ্ছে আধার ভিত্তিক যাচাইকরণ বাধ্যতামূলক করতে হবে, অর্থাৎ আপনার আধার অনুযায়ী বা আধার বেসিকেই আপনার সেই জমি রেজিস্ট্রেশনটি হবে। তবে হ্যাঁ, যারা আধার দিতে চায় না তাদের জন্য বিকল্প ব্যবস্থাও চালু করা হবে। অর্থাৎ যদি কারো আধার কার্ড না থাকে বা আধারের সাথে অনেক সময় প্রবলেম হয় যে লিঙ্ক থাকে না, সেক্ষেত্রেও কিন্তু একটি বিকল্প পদ্ধতি থাকবে। এমনটা নয় যে আধার আপনার লিঙ্ক হচ্ছে না বা আধার কার্ড আপনার নেই, সেমনটা নয়। যদি আধার কার্ড না থাকে সেটারও কিন্তু বিকল্প থাকবে। চতুর্থ, ইলেকট্রনিক রেজিস্ট্রেশন সার্টিফিকেট দেওয়া হবে এবং ডিজিটাল ডকুমেন্ট সংরক্ষণ ও রেকর্ড করে রাখার ব্যবস্থা করা হবে। আর এই গোটা পদ্ধতি অনলাইনেই হবে। অর্থাৎ আপনার যে জমি রেজিস্ট্রেশন হবে সেটা কিন্তু ভিডিও রেকর্ডিং করা হবে এবং সেই রেকর্ডিংটা কিন্তু সেই রেজিস্ট্রি অফিসে সংরক্ষণ থাকবে এবং আপনার যে সকল ডকুমেন্টসগুলো লাগছে সেগুলো কিন্তু ডিজিটাল আকারে বা স্ক্যান করে কিন্তু আপলোড হবে এবং আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ আপনার যে জমিটি রেজিস্ট্রেশন হয়েছে তার একটা আপনাকে সার্টিফিকেটও দেওয়া হবে। আর এই নতুন আইনের প্রয়োজন কেন পড়লো, অর্থাৎ কেন এই আইনটি তৈরি করা হলো না, সরকার মনে করছে গত কয়েক বছর ধরে প্রযুক্তি যে ও হারে উন্নতি হচ্ছে তাতে সাধারণ নাগরিকদের পরিকাঠামোগত উন্নয়নের জন্য সব কিছু ডিজিটাল চালু করার বুদ্ধিমানের কাজ হবে, কারণ রেজিস্টার নথির উপর মানুষের নির্ভরতা দিনের পর দিন বাড়ছে। আর এমন অবস্থায় ফিউচার রেডি ও স্বচ্ছতা আইন তৈরি করার প্রয়োজন পড়ছে, যার জেরে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ। সবথেকে বড় ব্যাপার, এই নয়া আইনের ফলে জমি কেনাবেচার প্রতারণা এবং জালিয়াতের সম্ভাবনা অনেকটাই কমবে, এমনকি সাধারণ মানুষের ভোগান্তিও দূর হবে, আর ঘুষ বা অনিয়মের মতো অভিযোগও রোধ করা সম্ভব হবে। তো এটাই হচ্ছে মূল কারণ। অর্থাৎ এই ডিজিটাল আকারে যদি জমি রেজিস্ট্রেশন করা হয় তাহলে কি হবে না, যে প্রতারণা বা যে জালিয়াতি হচ্ছে সেগুলো কিন্তু কম হবে। তো জমি বাড়ির রেজিস্ট্রেশনে এই আইনগুলো কিন্তু আগামী দিনে খুব শীঘ্রই চালু হতে চলেছে। অর্থাৎ আপনি কোনো সম্পত্তি বা জমি রেজিস্ট্রেশন করতে গেলে যে আপনার প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণভাবে অনলাইন হবে, এমনকি আপনার যে সইগুলো নেওয়া হবে সেটাও কিন্তু ডিজিটাল আকারেই থাকবে। এবং আপনার যে পুরো প্রক্রিয়াটা, অর্থাৎ রেজিস্ট্রেশনের যে সম্পূর্ণ প্রক্রিয়াটা, সেটা কিন্তু একটা ভিডিও রেকর্ডিং হবে এবং সেই রেকর্ডিংটি সেই রেজিস্ট্রি অফিসেই সংরক্ষিত থাকবে করে। অর্থাৎ দাতা বা গ্রহীতা যদি কোনো কিছুতে অস্বীকার করে তাহলে সেই ভিডিওগুলোর মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন। যদিও এই রেজিস্ট্রেশন প্রসেসটি অনেক রাজ্যে চালু হয়েছে বা আমাদের রাজ্য অনেক জেলাতে বা অনেক রেজিস্ট্রি অফিসে এই নিয়ম কিন্তু চালু হয়েছে এবং আগামী দিনে প্রত্যেকটি রেজিস্ট্রি অফিসেই এই নিয়মে অর্থাৎ ডিজিটাল আকারে জমি বাড়ির রেজিস্ট্রেশন কিন্তু প্রসেস শুরু হবে। তো জমি বাড়ি সংক্রান্ত জাস্ট এই ছোট্ট ইনফরমেশন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হবে।